সুপ্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, সবচাইতে প্রোটিনযুক্ত খাবার কোনগুলি, সে খাবারগুলির উপর কথা বলবো। আমাদের প্রতিনিয়ত শরীরের ঘাটতি এবং শরীরের বিভিন্ন কোষ ভাঙছে, নতুন কোষের জন্ম নিচ্ছে। আমরা পরিশ্রম করি, কায়িক পরিশ্রম করি, তাই আমাদের প্রতিনিয়ত প্রোটিনের প্রয়োজন। এখন এই প্রোটিন আমরা নিতে গেলে আমরা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকি, বিভিন্ন ধরনের ওষুধ নিয়ে থাকি, এখান থেকে প্রোটিনের চাহিদা পূরণ করি। এখন আমরা জানব যে একজন খেলোয়াড় তার পরিশ্রমের জন্য প্রতিদিনে গড়ে প্রায় পার কেজি দৈহিক ওজনের জন্য দুই গ্রাম করে প্রোটিন প্রয়োজন হয়। এছাড়া আমরা যারা কর্মঠ ব্যক্তি আছি, ষাট থেকে সত্তর গ্রাম প্রোটিন নর্মালি আর কি প্রয়োজন হয়। তো এই প্রোটিনগুলো আমরা যে যে খাবারগুলিতে পাবো সেই খাবারগুলির উপর একটু আলোকপাত করব। প্রোটিনের একটা ভালো উৎস ডিম। ডিম থেকে আমরা প্রোটিন পাই। ডিমের হলুদ অংশ এবং ডিমের সাদা অংশ, এখান থেকে একটা ডিমে আমরা প্রায় ছয় গ্রামের মতো প্রোটিন পাই, চার গ্রাম এবং সাদা অংশ পাচ্ছি চার গ্রাম আর দুই গ্রাম, ছয় গ্রাম। এর পাশাপাশি দুধ একটা প্রোটিনের ভালো উৎস। আমরা দুধ খেলে দুধ থেকে প্রোটিন পাবো। মাছের মধ্যে প্রোটিন আছে, কিন্তু তুলনামূলক ষোলো পার্সেন্ট আমরা মাছের মধ্যে প্রোটিন পাই, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখি শুটকি মাছের প্রোটিনের পরিমাণ বেশি। তবে এই মাছের যে প্রোটিনটা আছে, এই প্রোটিনটা কিন্তু আমাদের যে শারীরিক যে প্রতিনিয়ত যে প্রোটিনের ঘাটতি হচ্ছে, প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারে। এর চাইতে ভালো একটি প্রোটিনের উৎস নিয়ে আমি কথা বলবো, যে প্রোটিনের উৎস আমরা সাধারণত সয়াবিন থেকে পাই, সয়া প্রোটিন নামে। এটা বেশ সবজির আকারে অনেকে অনেক দেশে বা আমাদের দেশে বাইরের দেশেও আছে, পার্শ্ববর্তী দেশগুলিতে এই সয়া প্রোটিনের সয়া প্রোটিন হিসাবে এবং ভালো একটা উৎস হিসাবে এটা কিন্তু ব্যবহার হয়ে থাকে। এখানে প্রায় প্রোটিনের পরিমাণ পঞ্চাশ ষাট পার্সেন্টের বেশি থাকে। কারণ হলো আমরা যদি একশো গ্রাম নেই, কারণ হলো এই প্রোটিনটা হলো আমাদের জন্য খুবই উপকারী। সেজন্য আমরা অনেকেই মাংসের বিকল্প হিসাবে এই সয়াবিনটাকে ব্যবহার করে থাকি। এটা একটা ভালো প্রোটিনের উৎস। এছাড়া চীনা বাদাম, বাদামে প্রোটিন আছে এবং এই চীনা বাদাম থেকে আমরা এই প্রোটিনের ঘাটতি প্রতিদিন প্রতিনিয়ত কিছু চীনা বাদাম আমরা খেতে পারি, চীনা বাদাম থেকে প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারি। ডাল একটা প্রোটিনের ভালো উৎস, কিন্তু ডাল খাবার কিছুটা নিয়ম আছে। ডালের মধ্যে কিছু উপাদান আছে যেটা আমরা ডাল সাধারণত ভাতের সাথে খাবো বা খাবারের সাথে। আর একটা বিষয় মাথায় রাখবো, প্রোটিনের ঘাটতি বা প্রোটিনের চাহিদা পূরণ করতে গেলে যাদের সতর্কতার কথা বলবো, আর্থ্রাইটিস আছে বা সেই ক্ষেত্রে তাদের রাত্রেবেলা কিন্তু ডাল খাওয়াটা সমীচীন নয়। কারণ রাত্রেবেলা ডাল সেবন করলে বা ডাল খেলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আর্থ্রাইটিসের ব্যথা বা শরীরে বিভিন্ন ব্যথা থাকলে এটা বেড়ে যেতে পারে। এই জন্য তারা সাধারণত এই ডালটা দিনের বেলায় খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়।
আজকে এই প্রোটিনের উপর এই ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের জন্য কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমি নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।